ভোজ নিরাময়ে সবাইকে স্বাগতম আজকে আমরা এই ভবনে একটা ফ্ল্যাট দেখব আটতলাতে আপনার উত্তর পূর্ব কনাবে ফ্ল্যাট এগারোশো দুই স্কোয়ার ফিটে চলুন তাহলে দেখে আসি আশা করি সবার ভালো লাগবে আমরা অলরেডি যে আটতলাতে চলে আসছি সাড়ে দশতলা ভবনের আটতলা ভবনে আপনার দুইটা লিফট আছে দুটোটাই চালু করা এপাশে পাশে একটা আর এপাশে পাশে একটা একটা সকালে একটা বিকালে আর কি চালু থাকে আর আপনার ফ্ল্যাটটা হচ্ছে এটা উত্তর আর পূর্ব কনাবে ফ্ল্যাট আপনার এটা হচ্ছে ডাইনিং আর ডুইং স্পেসটা লম্বা লম্বীভাবে মানে একসাথেই কওয়া আছে তাছাড়াও আপনার এই ফ্ল্যাটে তিনটা বেডরুম আর দুইটা বাবান্দা দুইটা টয়লেট এবং একটা রান্নাঘর আছে একটা মাঝারি বা ফ্যামিলির জন্য সুন্দর একটা ফ্ল্যাট আমরা এক এক করে ফ্ল্যাট পুরো ফ্ল্যাটটাই আপনাদেরকে দেখাবো তাই আমাদের ভিডিওটা দোজের সহকারে দেখতে হবে তিনটা বেডরুমের মধ্যে এই বেডরুমটা সবার প্রথমে দেখি বেডরুমের সাইজগুলো মাঝারি টাইপের অনেক সুন্দর বলা যায় আর কি এটা হচ্ছে আপনার উত্তর পাশের জানালা হ্যাঁ এই পাশটা হচ্ছে উত্তর পাশ আর বাইরের দিকটাও অনেক খোলামেলা আছে তাছাড়াও এই সামনেই মসজিদ হ্যাঁ মসজিদ মাদ্রাসা বলেন বাজার বলেন স্কুল কলেজ সামনে সব কিছুই কাছাকাছি তো অবস্থিত আর তাছাড়াও দেখা যায় এই ফ্ল্যাটের যিনি মালিক উনি মনে মনে করেন ফ্ল্যাটে অনেক ভালো ভালো জিনিস ব্যবহার করছেন আর কি হ্যাঁ আপনার ইলেকট্রনিক্স জিনিস থেকে দেখা যায় টাইস সমস্ত কিছুই ভালো লাগানো হয়েছে এই যে আপনার এই সুইচগুলো হ্যাঁ এই এই সুইচগুলো এগুলো কিন্তু সুপার স্টার কোম্পানির আপনারা নিজেরাই ভালো বলতে পারবেন যে সুপার স্টার কোম্পানির মাল কেমন তাছাড়াও টাইস আপনি চব্বিশ চব্বিশ এবং কি হাই কমোডগুলো অনেক ভালো মানের লাগানো হয়েছে আপনার এই ভবনটা পুরোটাই আপনার যৌথ সিস্টেমে করা আর কি যৌথ সিস্টেমে সবাই অনেকে মিলে আর কি সত্ত্রিশ জন শেয়ার হোল্ডার মিলে এটা করা হয়েছে দেখা যায় শেয়ার হোল্ডার শেয়ার সিস্টেমে যেহেতু করা ফ্ল্যাট মানে নিজেরা থাকে হ্যাঁ সেই জন্য আর কি দেখা যায় ভবনটাও অনেক হেভি করে করা হয়েছে আর ফ্ল্যাটটাও অনেক সুন্দর আপনাদের যাদের ভালো লাগবে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আমরা ফ্ল্যাটটা দেখানোর ব্যবস্থা করে দিতে পারবো এটা হচ্ছে আর কি এই বেডরুমের সাথে আপনার বারান্দা পায়ের দিকটাও পুরোপুরি একদম খোলা মেলা আপনারা এই পাশটাতে এই পাশে বলেন উত্তর পাশে বলেন হ্যাঁ সবসময় খোলামেলা পাবেন খুবই সুন্দর একটা ফ্ল্যাট একটা মাঝারি ফ্যামিলি থাকার জন্য চমৎকার একটা ফ্ল্যাট বলা যায় হ্যাঁ এটা হচ্ছে আপনার রান্নাঘরটা রান্নাঘরটাও মোটামুটি ভাবে ভবিষ্যৎ আছে অনেক তাছাড়াও আপনার এই যে রান্নাঘরের যে ওয়াল টাইসগুলো লাগাইছে এই ওয়াল টাইসগুলো এগুলো কিন্তু অনেক ভালো মানের টাইস হ্যাঁ আপনারা হয়তো ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না এটা আপনারা যদি সরাসরি এসে দেখেন আশা করি ভালো লাগবে অনেক ভালো মানের টাইস আপনার এটা হচ্ছে এই ফ্ল্যাটের জন্য কমন টয়লেট দুইটা টয়লেট তো এটা হচ্ছে কমনটা আর আরেকটা আছে আপনার মাস্টার বেডের সাথে তাছাড়াও আপনার এই পুরো ভবনটা এই যৌথ সিস্টেমে করা তো দেখা যায় এখানে ম্যাক্সিমাম এই ফ্ল্যাট মালিক বা নিজেরা থাকে আর তাছাড়াও নিজেদের থাকার জন্য দেখা যায় অনেক হেভি করে আর কি ভবনটা করা হয়েছে এবং ফ্ল্যাটের ভিতরে মালামালগুলো অনেক উন্নত মানের লাগানো হয়েছে আর কি মানে এই তুলনায় আর কি অনেক ভালো বলা যায় আর কি আমরা এখন মাস্টারবেডটা দেখব প্রতিটা ফ্ল্যাটেই আপনার একটা মাস্টারবেড থাকে আর এই ফ্ল্যাটের জন্য এটা হচ্ছে মাস্টারবেড ফ্ল্যাটটাও চারদিকে খোলামেলা আছে অনেক সুন্দর ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে সময় সঙ্গে এসে দেখলেও ভালো লাগবে আর তাছাড়াও যেহেতু রেডি আপনারা চাইলে এখনই উঠে যেতে পারবেন এটা হচ্ছে আপনার মাস্টারবেডের অ্যাটাচ টয়লেট হ্যাঁ আর এটা হচ্ছে আপনার যে বারান্দাটা একদম কত সুন্দর পরিবেশ দেখছেন চা ওদিকে খোলামেলা আপনি যদি একটা মানে চিন্তা করেন আপনি যদি এখানে বেলা বসে আছেন হ্যাঁ কতই না ভালো লাগবে আর কি এখানে তাই না চা ওদিকে খোলামেলা কত সুন্দর তাই ফ্ল্যাটটা নেওয়ার জন্য তাড়াতাড়ি আমাদের নাম্বারে যোগাযোগ করেন কারণ একটা জিনিস মনে রাখবেন ভালো জিনিস কখনো থাকে না কারোর জন্য অপেক্ষা করে না এটা হচ্ছে সবচেয়ে বড় কথা আকাশটাও কত সুন্দর এছাড়াও আপনার এই আরেকটু বলে রাখা ভালো আপনার এই পুরো প্রজেক্টটা আর কি আপনার যৌথ সিস্টেমে করা হ্যাঁ এখানে একটা ফ্ল্যাট বানিয়ে একটা শিয়াল এশিয়ারে আপনার গ্রেজের একটা অংশ আপনি আপনারা মালিকানা হবেন তাছাড়াও একটা একটা দোকান আছে ছাদে এই ভবনের ছাদে কমিউনিটি রুম আছে হ্যাঁ সমস্ত কিছুরই আপনারা একটা করে অংশ পাবেন মানে একটা ফ্ল্যাট মানে একটা পুরো একটা শেয়ার মানে একটা পুরো শেয়ার কেনার সমান তাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এই যে সুইচগুলো সুইচগুলো অনেক ভালো লাগাইছে সুপার স্টার কোম্পানির আসলে আমি ভিডিওতে অনেক কিছুই বলে দিই আসলে বলে দেওয়ার কোনো প্রয়োজন নাই কারণ আপনারা দেখলেই সব কিছু বুঝতে পারেন হ্যাঁ বলে দেওয়া এটাই যে ভিডিওটা গুরুত্বটা একটু বাড়ানোর জন্য আর কি হ্যাঁ এটা ছাড়া তেমন কিছু না তো সবই তো ফ্ল্যাটটাই তো দেখলেন যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি এসে ভিজিট করবেন আর আমাদের এটা ফ্ল্যাটের ঠিকানা এবং দাম দামের সম্পর্কে আমি ভিডিও ফার্স্ট কমেন্টে দিয়ে দিব আপনারা ওখান থেকে দেখে নেবেন আর বাকি আদার্স যেই ইনফরমেশনগুলো আছে ওগুলা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন সবাই ভালো থাকবেন আর আমাদের এআইবি ফ্ল্যাট টু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন সবাইকে ধন্যবাদ